হ্যালো, আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। ভাই, এটা কিসের রান্না হচ্ছে এখানে?
এটা ভাই মূলত রান্না হচ্ছে যে আমাদের চাটমোহর থেকে, উপজেলা থেকে কৃষি চর্চা পার্টনার গ্যাপ হাই স্কুলের পক্ষ থেকে আজকে আমাদের শেষ দিন, সেই সুবাদে ছোটখাটো একটা অনুষ্ঠান, সেই সুবাদে আমাদের রান্না। উপজেলা থেকে বড় বড় স্যাররা আসবেন ওনাদের আপ্যায়নের জন্য, সেই সঙ্গে আমাদেরও।
ও, আচ্ছা, বুঝতে পারছি, খুবই ভালো। তো এটা কতদিন যাবত আপনাদের কার্যক্রম চলমান আছে?
এটা চলমান ছিল প্রায় 1.5-2 মাস।
ও, আচ্ছা, ঠিক আছে। তো আপনারা এক্ষেত্রে কি কি শিখলেন কৃষি সম্পর্কে?
এখান থেকে শিক্ষণীয় তো অনেক কিছু শিখলাম। এই কৃষি চর্চা কিভাবে এই ভালো বীজ উৎপাদন করা যায়, কিভাবে মানে বিশুদ্ধ আমরা মনে করেন ফসলগুলা আবাদ করব, এগুলা শিখলাম। মানে অর্থাৎ কীটনাশক বাদে কিভাবে, বালাইনাশক বাদে এইভাবে কিভাবে চাষ আবাদ করা যায়, এগুলো স্যাররা শিখালো। তাহলে মোটামুটি আমাদের একটা ধারণা আসছে যে আসলে খারাপ না, একটা ভালো উদ্যোগ, ভালো একটা শিক্ষা আমরা পেলাম আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে বলার জন্য।